পুলিশ স্টেশন চাকুলিয়ার পক্ষ থেকে সবাইকে কালী পূজা শারদীয়ার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। ইতিমধ্যে আমরা যে থানার মধ্যে যেটা কালী পূজা রয়েছে, সেই কালী পূজার থিমটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো বেনে থাকুন আমাদের নিউজের মাধ্যমে। কেননা প্রত্যেকবারে আমরা নতুন নতুন থিম এবং নতুন নতুন ডিজাইনের মানে প্যান্ডেল, অনেক কিছু কালী পূজা বা দুর্গা পুজো নিয়ে আসছি। তাই এই জন্য আপনাদের আশীর্বাদে, লাইকে, কমেন্টে আমরা ফের আবার নিয়ে আসলাম কালী পূজার, যেটা আমাদের থানার মধ্যে হচ্ছে। সেই সবাই, হ্যাঁ, সবাই আসবেন, এখানে পুজো হবে, খুব ভালো, খুব সুন্দর পুজো। আর থিমটা আমরা দেখে দেখা দেবো। বেনে থাকুন আমার নিউজের মাধ্যমে, বিভিন্ন নিউজটা কাটাবেন না, কেননা আমরা অনেক কিছু দেখাবার চেষ্টা করব এই নিউজের মাধ্যম দিয়ে। আমাদের এই যে প্যান্ডেলে যখন পবিত্র মানে প্রবেশ করবেন, সেরকমই আপনাদেরকে এরকম দৃশ্য দেখতেও মিলবে। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, রাত্রিবেলা অনেক ভালো, অনেক সুন্দর দৃশ্যটি হয়। সেই জন্য আমি দিনের বেলায় আসলাম আপনাদের দেখাবার জন্য যে আমাদের দৃশ্যটি আমাদের থানা মানে চাকুলিয়া থানায় মানে কত রকমের মানে ডিজাইনের দৃশ্য বানাইছে, সেই দৃশ্য নিয়ে আপনাদের কাছে আলোচনা থাকবে। আপনারা বেনে থাকুন আর লাইভ নিউজ চলে। আমাদের কাজকর্ম মানে লোক চলে এসে এখানে কাজকর্ম শুরু করে দিয়েছে। আর আমাদের যে মন্দিরটি রয়েছে, সেই মন্দিরে ডেকোরেশন করছেন আমাদের চাকুলিয়া থেকে, এই দেখতে পাচ্ছেন, কাকু হবে উনি, উনিও ডেকোরেশন করছেন এখানে। আমাদের যে আমাদের কালী পূজা রয়েছে, সেই কালী পূজা উপলক্ষে সবাইকে শারদীয়ার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এখন আমি চাকুলিয়ার যেটাই আমাদের থানার মধ্যে যেটি কালী পূজা রয়েছে, সেখানে আমি উপস্থিত রয়েছি। অনেক কিছু দেখাবার চেষ্টা করবেন এটা আমাদের নিউজের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, সেই মন্দিরে আমাদের পুজো করা হয়। এই যে আমাদের সেই কালী পূজা আমাদের যে আমাদের থানার মধ্যে রয়েছে, সেই থানার মধ্যে উপস্থিত রয়েছি। আর দেখতে পাচ্ছেন, আমাদের সরাসরি সব কিছু দেখাবার চেষ্টা করব এটা আমার মানে নিউজের মাধ্যমে।